আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, জার্নির মধ্যে ট্রেনের জার্নি যেটা আছে সেটা আমাদের সবার পছন্দের জার্নি, কিন্তু আমরা টিকিট ঘরে বসে অনলাইনে কাটার মতো সিস্টেম থাকলেও কিন্তু আমরা ঘরে বসে কাটতে পারি না। তো এটার জন্য আমাদেরকে কোনো কম্পিউটারের দোকানে যাইতে হয় অথবা আমাদেরকে স্টেশন থেকে কাটতে হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ঘরে বসে থেকে আপনাদের মোবাইল দিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে টিকিট সম্পূর্ণভাবে বুক করবেন এবং আপনাদের কম্পিউটারের দোকানে যাওয়ার পরবর্তীতে কোনো প্রকার অর্থ পে করে আপনাদেরকে টিকিট বুক করার লাগবে না। তো এই জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো চলুন ভিডিও শুরু করি। তো ভিউয়ার্স, এর জন্য আপনাদেরকে আপনাদের মোবাইল ব্রাউজার থেকে e ticket dot railway dot gov dot B D এখানে আসতে হবে। এখানে আসার পর আপনাদেরকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দিয়ে রাখবো। তো আপনারা এখানে আসার পরে একটা অ্যাকাউন্ট করে নেবেন, নেওয়ার পরবর্তীতে যে সিস্টেমে দেখাচ্ছে সেম সিস্টেমে আপনারা টিকিট বুক করতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে একটা ব্রাউজারে আসতে হবে। ব্রাউজারে আসার পরবর্তীতে এখানে আপনাকে ই টিকিট ট্রেন লিখে সার্চ দিলে আপনারা ওয়েবসাইটটি পেয়ে যাবেন, বা সরাসরি এই লিঙ্ক আপনারা যদি এন্টার করেন সেক্ষেত্রেও কিন্তু সরাসরি সেই সাইটটিতে প্রবেশ করবেন। এবং এখানে আসার পরবর্তীতে আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করার আগে আপনারা এখান থেকে সার্চ দিয়ে দেখতে পারবেন যে কোথা থেকে আপনি কোথায় যাবেন এবং কোন ট্রেনে আপনি যাবেন, সবকিছু এখান থেকে চেক করে দেখতে পারবেন। তো আপনি যেখান থেকে যাইতে চাইতেছেন সেটা সবসময় ফ্রম যে অপশনটা আছে এটাতে দিবেন এবং যেখানে যাবেন সেটা টুতে সিলেক্ট করবেন এবং ডেটটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পরবর্তীতে এখানে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিলেই আপনাদের ওখানে যতগুলো সিস্টেমের যে সিট আছে সবগুলো সিট এখানে শো করবে। আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিবেন কিন্তু সবগুলো শো করবে। তো এখান থেকে দেখতে পাইতেছি যে এটা সিট আছে ছয়টা, তো এখান থেকে আমি এটা সিলেক্ট করলাম। করার পরবর্তীতে তো এখান থেকে আমি আমার পছন্দের যে সিটটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে বাই করে নিতে পারবো। তো আমি এই সিটটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরবর্তীতে এখানে আমাকে নিচে আসতে হবে। তো নিচে এখানে আপনারা আরো দেখতে পারবেন যে আপনারা কোথা থেকে এই ট্রেনটাতে চড়বেন এবং কয়টার সময় ছাড়বে, এটা দেখার পরবর্তীতে এখান থেকে এন্টার করে দেবেন। এবং এখানে আপনার একটা কোড, আপনার যে অ্যাকাউন্টটা আছে যে নাম্বার অ্যাড করা আছে ওই নাম্বার একটা কোড আসবে, সেই কোডটা আপনাকে এখানে দেওয়ার পরবর্তীতে এখানে এন্টার করতে হবে। তো আমি আমার কোডটি এখানে বসার পরবর্তীতে এন্টার করে নিতেছি। নেওয়ার পরবর্তীতে আপনারা কিন্তু এই পেজটাতে চলে আসবেন। এখান থেকে আপনারা প্রিভিউটা দেখে নিয়ে নিচে পেমেন্ট করার অপশনগুলো পেয়ে যাবেন। তো আপনি যে বিকাশ, নগদ, রকেট যেটা থেকে পেমেন্ট করতে চান পেমেন্ট করতে পারবেন। তো আমি এখান থেকে বিকাশে পেমেন্ট করব। তো আমি বিকাশটা সিলেক্ট করে নিলাম। তো বিকাশ সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে এখানে আপনি যে বিকাশ নাম্বারটা থেকে পেমেন্ট করতে চাইতেছেন সেই বিকাশ নাম্বারটা এখানে তুলবেন। তোলার পরবর্তীতে এখানে সাবমিট করবেন। তো করার পরবর্তীতে আপনাদের ওই বিকাশে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসাইতে হবে। তো আমার ফোনে ওটিপি আসছে, ওটিপিটা আমি এখানে বসাই দিতেছি। তো ওটিপিটা বসার পরবর্তীতে এখানে আবার সাবমিটে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরবর্তীতে আপনার যে পিন আছে সেই পিনটা দেওয়ার পরবর্তীতে এখানে সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দিলে কিন্তু আপনার এখান থেকে পেমেন্টটা হয়ে যাবে এবং আপনার যে টিকিটটা আছে সেটা বুক হয়ে যাবে। তো এই পেজ থেকে আপনারা এখান থেকে প্রিন্ট একটা অপশন পাইতেছেন। তো এখান থেকে আপনারা প্রিন্ট অপশনে ক্লিক করলে এটা প্রিন্ট করে নিতে পারবেন এবং ডাউনলোড হয়ে যাবে।
তো এখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন এবং প্রিন্ট অপশন থেকে এসেও কিন্তু পিডিএফটা সেভ করে নিতে পারবেন। তো একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং যে টিকিটটা আছে সেটা ডাউনলোড করে নেবেন এবং এটা পরবর্তীতে আপনি যদি আপনার অ্যাকাউন্টে যান সেক্ষেত্রে সেখান থেকেও কিন্তু আবার ডাউনলোড করে নিতে পারবেন, যতবার ডাউনলোড করতে চাবেন ডাউনলোড করে নিতে পারবেন। এবং কোনো কারণবশত যদি আপনার এখান থেকে টিকিটটা ক্যান্সেল করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে সেম অ্যাকাউন্টটাতে লগ ইন করে এখান থেকে আপনি টিকিটটা ক্যান্সেল করে দিতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার যে সার্ভিস চার্জের পঞ্চাশ বা ষাট টাকা নেয় সেই টাকাটা ফেরত হবে না, কিন্তু বাকি টাকা আপনার ফেরত দিয়ে দিবে। তো অনেক সময় আমাদের টিকিট কাটা লাগে, টিকিট কাটার পরবর্তীতে দেখা যায় যে আমাদের কোনো কারণবশত ক্যান্সেল করার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে ক্যান্সেল করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এটাই ছিল। তো ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন তো সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কোথাও বুঝতে না পারলে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।